হাসপাতালে পরিজনের পাশে থাকার খেসারত, চা খাইয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট! রাতের হাসপাতালে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। কালনা মহকুমা হাসপাতালে প্রতীক্ষালয়ে থাকা রোগীর পরিজনদের টার্গেট করলো এক দুষ্কৃতী। রাতের নিস্তব্ধতায় ওয়েটিং রুমে উপস্থিত ওই ব্যক্তি প্রথমে রোগীর আত্মীয়দের সঙ্গে ভাব জমায়, চা খাওয়ানোর নাম করে তাদের সঙ্গে বসে আড্ডা দেয়। কিছু মুহূর্তের মধ্যেই ঘটে যায় বিপর্যয়। চা খাওয়ার পর একে একে অচৈতন্য হয়ে পড়েন তিনজন। এরপর সুযোগ বুঝে তাদের কাছে থাকা টাকা, মোবাইল নিয়ে চম্পট দেয় সেই দুষ্কৃতী। অচৈতন্য অবস্থায় পড়ে থাকা তিনজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর। তিনি হলেন নদিয়ার গণেশপুর এলাকার বাসিন্দা জমির উদ্দিন শেখ। বর্তমানে কথা বলার শক্তিও হারিয়েছেন তিনি। বাকি দুজন অসুস্থ। সমুদ্রগড়ের বিবির হাটের নারায়ণ চৌধুরী এবং নদিয়ার বাহিরচড়া এলাকার আনোয়ার শেখ, তারাও বর্তমানে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জমির উদ্দিন শেখকে সোমবার সকালে হাসপাতালের অন্য একটি ওয়েটিং রুমের কাছে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে তার পরিবারের সদস্যরা। এরপরই দুপুর তিনটে নাগাদ হাসপাতালে পৌঁছে পুলিশ অভিযোগ গ্রহণ করে। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। রোগীর পরিজনদের মধ্যে রাতের বেলায় নিরাপত্তাহীনতা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়।
কি আহ, হচ্ছে কি কি হয়েছিল গতকালকে?
কালকে আমরা ওই আমার নাতিকে নিয়ে হাসপাতালে এসেছিলাম।
হুম হুম
আসার পথে এখানে আমাদের রাখিনি, রাত্রিরে থাকার জন্যে ওই বাইরে ওখানে ছিলাম,
মানে কোথায়? ওই বিশ্রাম ঘরে?
হ্যাঁ, বিশ্রাম ঘরে, কালনা ঘরে বিশ্রাম ঘরে ছিলাম।
কালনা হসপিটালের বিশ্রাম ঘরে? হ্যাঁ, দিয়ে
দিয়ে এক এক করে চারজন জমলাম, উভয়ে চারজনাই ছিলাম।
হ্যাঁ। হুম
দিয়ে সারা রাতই ঘুমালাম। দিয়ে সকালে উঠে একটু পরে বৃষ্টি আসলো, ওই বৃষ্টির ফলে একটু শীত শীত লাগলো।
হুম হুম
দিয়ে ওই ভদ্রলোক বললো, শীত লাগছে, তা দাঁড়াও তোমাদের চা খাওয়াই। না না, আমাদের তুমি কেন চা খাওয়াবে? তবে যে খাওয়াই, বন্ধু বান্ধব, এক কাপ চা খেলে কী হবে।
হুম হুম
দিয়ে চা নিয়ে আসলো, চারজনেই খেলাম।
হুম মানে উনি রুগীর আত্মীয় হিসাবে এসেছিলেন নাকি এখানে?
না, আত্মীয় হিসাবে নাই, আমি মনে করছি ওনার কেউ আছে এখানে, পেশেন্ট টেশেন্ট।
তাহলে হুম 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 দিয়ে
দিয়ে তারপরে আবার বৃষ্টি আসলো।
হুম
দিয়ে বৃষ্টি আসার থেমে গেলে পরে তারপর ফের চা আনতে গেলাম। তাই চা নিয়ে এসো না, নিয়ে এসো না, খাবো না। আরে খাও না, চাই তো খাবা, আর তা কিছু খাবা না। নিয়ে এসে চারজনকেই দিল, যে যে যা পারলো সেটা খাইলো, একটা ওটা ফেলেও দিল, এই পর্যন্তই।
দিয়ে দিয়ে তারপরে আপনারা অচৈতন্য হয়ে পড়লেন?
দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ঘুম কাটছে না চোখ থেকে, চোখ থেকে কোনো রকম ঘুম কাটছে না, দিয়ে একদম ঘুমিয়ে গেছি।
হুম দিয়ে আপনারা কি দেখলেন যে হচ্ছে গিয়ে ঘুম ভাঙলো যখন?
তারপর দেখছি পাঁচ পাঁচ ঘন্টায় দেখছি বিআই শুয়ে নেই, বিআই গেল কোথায়?
কি আপনি আর কে ছিলেন? আপনার বিয়াই?
হ্যাঁ।
দিয়ে
তারপর বিআইকে এই দোতলায় খুঁজলাম, এখানে খুঁজলাম, ওই রোডে খুঁজেছি, না পাওয়ার ফলে ওই যেখানে টিকিট কাউন্টার আছে না, ওইখানে গিয়ে দেখি পড়ে রয়েছে।
হুম পড়ে রয়েছে?
হ্যাঁ।
কখন দেখলেন?
তা তখন বারোটা একটা হবে না, দিনের বেলায়, আজ দিনে দিনের বেলায় এগারোটা।
রাত্রিরি? আজকে আজকে দিনের বেলায়? আর কালকে থেকে খুঁজেই পাচ্ছিলেন না?
কালকে রাত্রে তো রাতেই ওইখানেই ছিলাম বিশ্রাম ঘরে।
আপনার কি কি নিয়ে চলে গেছে?
আমার নশো ষাট টাকা নিয়ে গেছে, আর কিছু না।
আর ওই আপনার বিয়ায়?
ব্যয়ের কত কি নিয়েছে না নিয়েছে ব্যয় তো বলতে পারছি না।
মানে উনি কি এখনকার কথা বলতে পারছেন না?
তাই তো।
আগে কি কথা বলতে পারতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন পুরোপুরি অসুস্থ।
অসুস্থ।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা? পুলিশ এসেছিল একটু আগে?
এসেছিল।
হুম, জানালেন পুরো বিষয়?
হ্যাঁ, জানালাম।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।